আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি দারুণ একটা evening snacks item meat box, যেটা আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খাই। এজন্য আমি এখানে তিনটা আলু এরকম কিউব করে কেটে নিয়েছি। আলুগুলো আগে থেকে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি আলুগুলো উঠিয়ে নিলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি দুই টুকরো মুরগির বুকের মাংস, এরকম কিউব করে কেটে নিয়েছি। তারপর এর সাথে আমি 1.5 চা চামচ লেবুর রস, 1.5 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে সাথে 1 চা চামচ সয়া সস, একটা ডিম ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে আমি এখানে প্রায় 5 চা চামচের মতো, 5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। তারপরে আবার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। ময়দা দিয়ে আবার ভালো মতো মেখে নিয়েছি। মাখানো হলে ঠিক এরকম হবে। একটা প্যানে তেল গরম করে মাংসগুলো আমি এরকম একটা একটা করে ছেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা টিস্যুর মধ্যে এগুলো উঠিয়ে নেব। এভাবে সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। তারপরে আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি আর 2 টেবিল চামচ ময়দা ও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর সাথে দিয়েছি আমি এখানে 1 চা চামচ অরিগানো আর সামান্য একটু পানি দিয়ে এগুলা এরকম করে মেখে নিয়েছি, যাতে সামান্য একটু কোট হয়, ময়দা ও কর্নফ্লাওয়ারের কোট হয় আলুর মধ্যে। তারপরে গরম তেলে এগুলা একটা একটা করে ছেড়ে এরকম করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে সবগুলো আমি উঠিয়ে নিব। তারপরে একটা প্লেটে আগে চিকেনের কিছু টুকরো দিয়ে দিলাম, তারপরে আলুর কিছু টুকরো দিয়ে দিলাম, আবার চিকেনের টুকরা, আলুর টুকরো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি মেয়োনিজ। মেয়োনিজটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, তাও স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে চান। তারপরে দিয়ে দিলাম এখানে আগে থেকে রোস্ট করা সাদা তিল। তিলটা দিয়ে আমি 2টা চামচ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার দারুণ স্বাদের মিট বক্স। আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।